হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা স্কুল ওয়েব পেজ ডিজাইন এই টিউটোরিয়ালে হোম পেজে আপনারা ইমেজ স্লাইডার যুক্ত করবেন। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা সাইডবার মেনুতে ইমেজ স্লাইডার যুক্ত করবেন। তো আজকের ভিডিওতে আপনারা এই যে দেখুন, এই যে হোম পেজ, হ্যাঁ, এই হোম পেজের এই জায়গাটাতে কিভাবে আপনারা ইমেজ স্লাইডার যুক্ত করবেন, অর্থাৎ আপনারা কয়েকটি ইমেজ, বিদ্যালয়ের কয়েকটি ইমেজ আপনারা এখানে একটার পর একটা স্লাইড শো হিসেবে অটো দেখাতে পারবেন। তো এই জন্য আমরা একটা ট্রিক্স ব্যবহার করব। এই জন্য আমাদের কিছু কোডেরও দরকার আছে। তো কোডটা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কোডটা কপি করে নেবেন। আর এখন আমি দেখাচ্ছি আপনারা কিভাবে কাজটা করবেন। তো আমরা মেইন ফোল্ডারে আসব। আসার পর এখানে দেখুন এই যে ডিফল্ট পেজ, ডিফল্ট পেজ নামে যে ফোল্ডারটা আছে, এই ফোল্ডারটাকে আমরা কপি করে নেব। এটাকে আমরা কপি করব। আচ্ছা, কপি করার পর এই নিচে ফাঁকা জায়গায় মাউস পয়েন্টার ক্লিক করে রাইট বাটন দিয়ে এটাকে পেস্ট করে দেব। তাহলে এটা কপি হয়ে যাবে। দেখুন এটা কপি হয়ে গেছে। এখন এটা আপনারা ডিফল্ট পেজ কপি এ নামেও রাখতে পারেন, অথবা আপনারা রিনেম করে এটাকে রিনেম করে ওল্ড লিখে দিতে পারেন। ওল্ড অর্থাৎ এটা পুরাতন। এটা করার উদ্দেশ্য হলো যে যাতে আমাদের কোনো সমস্যা যদি হয়, যাতে আমরা পুনরায় আগের অপশানে ফিরে আসতে পারি, অর্থাৎ আগের ব্যাকগ্রাউন্ডে ফিরে আসতে পারি। এই জন্য এটা আমরা ডিফল্ট পেজ ওল্ড আকারে সেভ করে রাখলাম। আচ্ছা, এখন আমরা দেখুন এই যে ডিফল্ট পেজ যেটা আমাদের এখন মূল ফোল্ডার হিসেবে আছে, এটা আমরা এখন ওপেন করব। আচ্ছা, ওপেন করার পর এখানে দেখুন যে সিএসএস, ইমেজ, জাভাস্ক্রিপ্ট তিনটা ফোল্ডার আছে। এই ফোল্ডার তিনটাকে আমরা ডিলিট করে দেব। ফোল্ডার তিনটা ডিলিট করে দেব। আচ্ছা, দেওয়ার পর এই যে ইন্ডেক্স ফাইলটা আছে, এই ইন্ডেক্স ফাইলটা আমরা এখন ওপেন করব এডিট মোডে। আচ্ছা, এডিট মোডে ওপেন করার পর এখানে যে কোডগুলো আছে সবগুলোই আমরা অল সিলেক্ট করব। কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করব, করার পর এগুলাকে ডিলিট করে দেব, অর্থাৎ পেজটাকে আমরা ফাঁকা করে দেব। এখন এই ফাঁকা পেজে আমাদের যে স্লাইড ইমেজ slide show দেখাবো, সেই ইমেজ slide show এর কোড এখানে আমাদের পেস্ট করতে হবে। তো আমি এখন ডেস্কটপে আমার কম্পিউটারে চলে আসি। হ্যাঁ, আমার এখানে কোড রেডি করা আছে। আমি এখান থেকে এই কোডগুলা জাস্ট কন্ট্রোল এ চেপে সিলেক্ট করে নেই, নিয়ে কন্ট্রোল সি টেপ চেপে আমি কপি করলাম। কপি করার পর আমি আবার এখানে চলে আসলাম পেজটাতে। এখানে আমি কন্ট্রোল ভি চেপে পেস্ট করে দেব, দিয়ে আমি এখন এখানে সেভ করব।
আচ্ছা, সেভ করলাম আমি। এখন আপাতত আমার এটার কাজ শেষ। এটা আমি মিনিমাইজ করে রাখি, এটাকে কেটে দেই। আচ্ছা, এটাতে আমি সেভ করলাম। এখন যে ইমেজগুলো আমি স্লাইড শোতে দেখাবো সেই ইমেজগুলো আমাকে এই এখানে নিয়ে আসতে হবে, এই ফোল্ডারে নিয়ে আসতে হবে। তো এটাকে মিনিমাইজ করে দিয়ে আমি এই ইমেজগুলো আগেই সেট করে রাখছি। এই ইমেজগুলো আমি কপি করে নিয়ে এখানে আমার এই ফোল্ডারে আমি পেস্ট করে দেব, ফোল্ডারে আমি পেস্ট করে দেব। হ্যাঁ, আর প্রত্যেকটা ইমেজের নাম দিতে হবে, image one, image two, image three, image four, এভাবে ইমেজের নামগুলো একটার পর একটা সেট করতে হবে। আর ইমেজের সাইজ হবে আটশো বাই পাঁচশো, ওয়াইথ হবে ওয়াইথ এই ওয়াইথ হবে আটশো, আর উচ্চতা বা হাইট হবে পাঁচশো। এইভাবে আপনারা ইমেজটা রেডি করে রাখবেন। তো আচ্ছা, আমার ইমেজ এখানে সেট হয়ে গেল এবং ফাইলটাও আমার রেডি হয়ে গেল। এখন আমি সাইটে আসি, দেখি কি অবস্থা। আমি এটাকে রিলোড দেই। হ্যাঁ, দেখুন আমি রিলোড দিয়ে দিছি। এখন আমার এখানে ইমেজ স্লাইডার চালু হয়ে গেছে। দেখুন, হ্যাঁ, স্লাইড শো হচ্ছে, এখানে একটার পর একটা ইমেজ অটো চলে আসতেছে। হ্যাঁ, এই দেখুন, এই যে ইমেজের ক্যাপশন টেক্সট দেওয়া আছে, ক্যাপশন টেক্সট, আর এখানে ইমেজের সংখ্যা দেখাচ্ছে, এই যে ফাইভ আউট অফ সেভেন। তো এটা হচ্ছে আপনার ইমেজের সংখ্যা, আর নিচে এখানে ক্যাপশন দেখাবে, বিদ্যালয় ভবন ক্যাপশন। তো এগুলো এখন কিভাবে আপনারা সেট করবেন বা চেঞ্জ করবেন সেটা আমি এখন দেখাচ্ছি। আমি আবার ফাইলটিতে চলে আসি। এটাতে আসার পর আমরা দেখুন একটু স্ক্রল করে নিচে আসব। হ্যাঁ, এখানে দেখুন এই যে প্রথম ইমেজ হচ্ছে এই যে বডি ট্যাগ, বডি বলতে বডিতে কি কি আছে সেগুলা। তো প্রথম ইমেজ হচ্ছে যে ইমেজ ওয়ান ডট জেপিজি, এর নিচে ক্যাপশন হচ্ছে বিদ্যালয় ভবন। ইমেজ ইমেজ যে সোর্স আছে ইমেজ সোর্সের নিচেই বিদ্যালয় ভবন। এখানে আপনারা প্রথম ইমেজের ক্যাপশনটা দিয়ে দিবেন, দ্বিতীয় ইমেজের ক্যাপশন, তৃতীয় ইমেজের ক্যাপশন, অর্থাৎ এটা আমি যেগুলো ব্যবহার করছি আপনারা সেগুলা চেঞ্জ করে দিবেন আপনাদের ছবি অনুসারে। এইভাবে আপনারা চেঞ্জ করবেন। আর যদি আপনারা ক্যাপশন দেখাতে না চান তাহলে জাস্ট এখানে ডিলিট করে দিবেন। যেমন আমার ষষ্ঠ এবং সপ্তম ছবিতে কোনো ক্যাপশন নেই, এখানে আমি টেক্সটটা ডিলিট করে দিয়েছি। দেখুন এখানে টেক্সটের জায়গা ফাঁকা আছে, ডাইভ ক্লাস টেক্সট, এখানে টেক্সট ফাঁকা আছে। তো আপনাদের যদি ক্যাপশন আপনারা না দেন তাহলে এটা টেক্সটটাকে মুছে ফেলে এরকম করে রাখবেন, দিয়ে সেভ দিয়ে দেবেন। আর আপনাদের এই যে নাম্বার টেক্সট অর্থাৎ ছবির সংখ্যা দেখুন এই যে one seven out of seven, তো এখানে আপনাদের ছবির টোটাল সংখ্যা আপনারা ব্যবহার করবেন। এই সেভেনের এখানে টোটাল সংখ্যা, যদি আপনি পাঁচটা ছবি দেখান তো এখানে পাঁচ দিবেন, সবগুলোতে পাঁচ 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 করে দেবেন। আবার যদি বেশি দেখান, মনে করেন দশটা ছবি দেখাবেন, সেক্ষেত্রে আপনি এখানে ওয়ান থাকবে, এখানে দশ দেবেন, এখানে দুই থাকবে, এখানে দশ দেবেন। এভাবে প্রত্যেকটাতে দশ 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 করে দিয়ে দিবেন।
দশ দশ করে দিয়ে দিবেন সবগুলাতে। দেওয়ার পর এখানে যেহেতু সাতটা ইমেজের অপশন আমি দিয়ে রাখছি, তো আপনারা যদি দশটা করেন সেক্ষেত্রে আপনাকে এই যে এই ইমেজের যে কোডটা, এই সাত নম্বর ইমেজের যে কোডটা, এই যে এখানে দেখেন ক্লিক করলে, দেখুন এখানে ক্লিক করলে এই পর্যন্ত, এটা হচ্ছে সাত নম্বর ইমেজের কোড। তো এই কোডটা আপনারা জাস্ট কপি করে নেবেন, এখানে মাউস পয়েন্টার ধরে কপি করে নেবেন, এদিকে কপি করে নিয়ে নেবেন। আচ্ছা, কপি করে নেওয়ার পর কপি করে নেওয়ার পর এই এই ট্যাগ শেষ হওয়ার পরে এখানে এন্টার চাপ দেবেন। এন্টার চাপ দিলে স্পেস তৈরি হবে, এখানে পেস্ট করে দেবেন। এইভাবে আপনারা দশটা বা পনেরোটা যতটা ইমেজ আপনাদের স্লাইড শোতে দেখাবেন ঠিক ততটা এইভাবে এই কোডগুলোর এখানে স্পেস দিয়ে আপনারা এখানে পেস্ট করে দেবেন। আচ্ছা, পেস্ট করে দেওয়ার পর আপনাদের এই যে সংখ্যাগুলো আপনারা ঠিক করে নেবেন। যেহেতু আমার সাতটা আছে টোটাল, এই জন্য সাত করে দিছি। আপনারা টোটাল দশ করলে আপনারা এখানে দশ ব্যবহার করবেন টোটালের জায়গায়। আর আট নয় দশ যে ছবিগুলো আপনারা যুক্ত করবেন সেখানে এর পরের ছবিতে আট নয় দশ এগুলো ঠিক করে দেবেন। আর একটা অপশন সেটা হচ্ছে এই যে ডট। হ্যাঁ, ডট বলতে এই যে এই নিচে যে ডটগুলো দেখাচ্ছে এইগুলো হচ্ছে ডট। এই যে ডট, আমার সাতটা ছবি আছে এই জন্য সাতটা ডট দেখাচ্ছে। তো আপনারা যদি ছবির সংখ্যা বাড়ান তাহলে ডটও বাড়িয়ে দিতে হবে, আর ছবির সংখ্যা যদি কমান তাহলে ডটের সংখ্যাও কমিয়ে নিতে হবে। তো এটা বাড়া কমার উপায় কি, এই যে দেখুন আমাদের ইমেজের টেক্সট আছে, ইমেজ টেক্সট বা ইমেজের যে কোড, ইমেজ কোডের নিচেই দেওয়া আছে ডট, ডটের কোডগুলো। তো এখান থেকে আপনারা এই যে দেখুন আমার সাতটা ডটের জন্য সাতটা লাইন আছে। তো এখান থেকে আপনারা যদি ছবির সংখ্যা বাড়ান, দশটা ছবি করেন, সেক্ষেত্রে আপনাকে আরও এখানে তিনটা লাইন যুক্ত করে দিতে হবে। এখানে জাস্ট মাউস পয়েন্টার দিয়ে ক্লিক করার পর এন্টার দেবেন, দিয়ে এখানে লাইন তৈরি হয়ে যাবে। তখন এখানে আপনারা এই ওপরে একটা লাইন কপি করে দিবেন, কপি করে পেস্ট করবেন। এভাবে আপনারা দশটা লাইন করে নেবেন। আর যদি কমিয়ে নিতে চান, ছবি পাঁচটা ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি এখানে দুইটা লাইন সিলেক্ট করে ডিলিট করে দিবেন। তুলে দুইটা লাইন ডিলিট করে দিলে পাঁচটা হয়ে যাবে। আর বাড়াতে চাইলে এখানে জায়গা তৈরি করে নেবেন, নিয়ে আবার তিনটা লাইন বা যে যে কয়েকটা দরকার সে কয়েকটা লাইন বাড়িয়ে দিবেন। দিয়ে অবশ্যই সেভ করবেন, এখানে সেভ করে দেবেন। আচ্ছা, সেভ করার পর তাহলে আপনার কাজ শেষ। আর তেমন এখানে কোনো সেটিং নেই, আপনারা ইমেজ বাড়াতে কমাতে ঠিক এভাবেই কাজ করবেন, তাহলে আমার আপনাদের ইমেজ স্লাইডারে কোনো সমস্যা হবে না। এই দেখুন ইমেজ স্লাইডার সুন্দরভাবে চলতেছে, একটার পর একটা, কিছু করতে হবে না, একটার পর একটা অটো ইমেজ এখানে শো হতে থাকবে। এখন আরেকটা কথা, যে ইমেজের দৈর্ঘ্যটা কিভাবে নির্ণয় করবেন, ইমেজের সাইজটা। তো ইমেজ সাইজ নির্ণয় করার জন্য, মানে ইমেজ সাইজটা তৈরি করার জন্য আমরা ফটোশপে যাব। অনেক ওয়েবসাইট আছে, যেমন ইমেজ রিসাইজার, ইমেজ রিসাইজার নামে একটা ওয়েবসাইট আছে, সেখানেও ইমেজের সাইজ ঠিক করা যায়। তো আমি ফটোশপে একটু দেখিয়ে দিচ্ছি ফটোশপ সেভেনে কিভাবে আপনারা ইমেজ সাইজটা ঠিক করবেন।
ইমেজ সাইজটা ঠিক করার জন্য আপনারা ফটোশপ ওপেন করার পর জাস্ট এখানে এই ব্যাকগ্রাউন্ডটা আছে, এখানেই ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে আপনাদের ছবি কোথায় আছে ছবির জন্য নির্দেশনা চাবে। তো আমি এখান থেকে একটা ছবি নেই, যেমন এই প্রথম ছবিটা আছে, এই প্রথম ছবিটাই নেই, এই প্রথম ছবিটা নিলাম আমি। আচ্ছা, নেওয়ার পর এখানে জাস্ট ওপেনে ক্লিক দিলে ছবিটা এখানে চলে আসবে, এখানে ছবিটা চলে আসবে। তারপর এটাকে ছবিটা এখানে আসার পর আমি এখানে মিনিমাইজ করে রাখি। এরপর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে দেখুন এখানে এই ফাইল মেনুতে ক্লিক করব। ফাইল মেনুতে ক্লিক করার পর এই যে নিউ আছে, নিউ এ ক্লিক দেব, তাহলে এখানে একটা যে পপ আপ শো করছে। তো এখন আমাদের ছবির সাইজটা এখানে নির্বাচন করে দিতে হবে। হ্যাঁ, যেমন এখানে দেখুন আটশো পাঁচশো, হ্যাঁ দেওয়াই আছে আটশো পাঁচশো। আপনারা মনে রাখবেন ওয়াইড আটশো, হাইট পাঁচশো। তো আমি যে ছবিটা এখানে নিছি সেই ছবিটা আমার আটশো পাঁচশো, এই জন্য এটা হবে না। আমি আপনাদের কাছ জাস্ট বোঝানোর জন্য আমি এখানে চেঞ্জ করে দিচ্ছি। তো আপনারা যে ছবি দৈর্ঘ্য দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করবেন, নির্বাচন করবেন, সেটা অবশ্যই আটশো পাঁচশো দেবেন। তো আপনাদের বোঝানোর জন্য আমি এটা একটু বাড়িয়ে দিচ্ছি। আচ্ছা, আমি ছয়শো করে দিলাম আপাতত, তবে আপনারা আটশো এবং পাঁচশোতে ছবিটা তৈরি করে নেবেন। আচ্ছা, এখানে ওকে দিলাম। হ্যাঁ, দিয়ে এখন দেখুন এবার আমি এই ছবিটাকে ওপেন করব। হ্যাঁ, এখন এখানে দেখুন এই যে যে টুলবারটা আছে, এই টুলবারের প্রথম টুলবারটা হচ্ছে মুভ টুল। এই মুভ টুলটাকে আমরা ক্লিক করে সিলেক্ট করে নেব। নেওয়ার পর এই ছবিতে নিয়ে আসব। ছবিতে দেখুন এই একটা কেমন চিহ্ন হয়েছে, তীর চিহ্ন এবং গুণ চিহ্নের মতো, ক্রস চিহ্নের মতো। তো যখন এরকম হবে তখন আপনারা এখানে মাউস পয়েন্টারটা বাম বাটনটা চেপে ধরবেন, ধরার পর এটাকে এভাবে টেনে টেনে নিয়ে এই ফাঁকা জায়গায় ছেড়ে দিবেন, তাহলে ছবিটা এখানে চলে আসবে। এবার এটাকে কেটে দিবেন, এই ছবির আর দরকার নেই, এটা কেটে দিবেন। এখন এখানে যে ছবিটা আসলো, এখন আমরা এখানে বসাবো। বসানোর জন্য আমরা কি করব, দেখুন এটাকে আমরা ফুল পেজ করে নেব। এটা মিনিমাইজ, এটা ফুল পেজ, আমরা এটাকে ফুল পেজ করে দেব। ফুল পেজ করে দেওয়ার পর দেখুন, ফুল পেজ করার পর আমরা কিবোর্ড থেকে একসাথে কন্ট্রোল এবং টি, একসাথে কিবোর্ড থেকে কন্ট্রোল এবং টি চাপ দেব, কন্ট্রোল এবং টি একসাথে। হ্যাঁ, একসাথে কন্ট্রোল টি চাপ দিলে দেখুন এই যে ছবিটার ছবিটার চারপাশে একটা রেখা তৈরি হবে, হ্যাঁ অ্যাঙ্কর পয়েন্ট তৈরি হবে। এই অ্যাঙ্কর পয়েন্ট টেনে আমরা এখন এই জায়গাটা সেট করে বসাবো, ঠিক আছে। তো আমার ছবিটা যেহেতু আগেরই সেট করা ছিল এই জন্য দেখুন এই ওয়াইডটা ঠিকই আছে, কিন্তু দৈর্ঘ্যটার দরকার। তো দৈর্ঘ্যটা আপনার বাড়িয়ে দিবেন এইভাবে। হ্যাঁ, এই জায়গায় দাগ বরাবর দিয়ে দিলেন, এই দাগ বরাবর দিয়ে দিলেন।
তো আপনারা যদি ছোট ছবি নেন তাহলে ঠিক এভাবে বাড়িয়ে ঠিক করতে হবে, আর আপনাদের যদি বড় ছবি হয় তাহলে বড় ছবিটা তো এখন এরকম হয়ে যাবে, বড় ছবিটা ঠিক এরকম হয়ে যায়। আপনাদের যদি ছবির সাইজ বড় থাকে তাহলে এরকম হয়ে যাবে। হ্যাঁ, এরকম ছবি যদি হয় তখন অ্যাঙ্কর পয়েন্টটাকে টেনে আপনারা এখানে বসিয়ে দিবেন, অ্যাঙ্কর পয়েন্টটাকে টেনে এইভাবে ঠিক বসিয়ে দিবেন, দাগে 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 দিয়ে দিবেন। আর যদি আপনাদের খুব বড় ছবি হয়, অনেক সময় দেখা যাচ্ছে বড় ফোন দিয়ে তোলা একেবারে মনে করেন ওয়াইড আর হাইট প্রায় বারোশো চোদ্দোশো এরকম হয়ে যায়, সেক্ষেত্রে আপনার এই স্ক্রিনে ধরবে না, তখন আপনার মাউসের চাকা ঘুরিয়ে ছবিটাকে ছোট করে নেবেন। মাউসের চাকা ঘুরালে ছবিটা ছোট হবে, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল এবং মাইনাস চাপ দিলেও ছবিটা ছোট হবে। কন্ট্রোল এবং মাইনাস আমি চাপ দিয়ে দেখাচ্ছি, এই দেখুন ছোট হয়ে যাচ্ছে। এইভাবে ছবিটা ছোট করে নেবেন। আর যদি বড় করতে চান তাহলে কন্ট্রোল এবং প্লাস চাপ দেবেন অথবা মাউসের চাকা ঘুরাবেন, তাহলে বড় হয়ে যাবে। এই যে দেখুন। তো এভাবে ছবিটা বড় ছোট করার পর আপনাদের যে অ্যাঙ্কর পয়েন্ট ধরে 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 ফ্রেমে বসাই দিবেন। দেওয়ার পর আপনারা কিবোর্ড থেকে একসাথে কন্ট্রোল এবং এস, কন্ট্রোল শিফট এস একসাথে তিনটা button, control shift S, control shift S একসাথে তিনটা বাটন চাপ দিয়ে দিবেন। তারপর এখানে দেখুন অ্যাপ্লাই লেখা এসেছে, অ্যাপ্লাই ক্লিক দিবেন। হ্যাঁ, এরপর সেভ অপশন চলে আসবে। এখান থেকে আপনারা এই যে ফটোশপ পিএইচডি আছে, এখান থেকে ফটোশপের এখানে দেখুন এই জে পি ই জি এটাতে নির্বাচন করে দিবেন। দেওয়ার পর এখানে আপনাদের ছবির একটা নাম দিয়ে দিবেন, ডট জেপিজি কথাটা যেন থাকে, সামনের অংশটুকু মুছে দিয়ে আপনারা একটা নাম লিখে দিবেন। মনে করেন আমি কে কে দিলাম। তো নাম দেওয়ার পর আপনারা এখানে সেভ লেখাতে আছে, সেভ লেখাতে ক্লিক করবেন। সেভ লেখাতে ক্লিক করার এখান পর এটা অপশন হচ্ছে আপনাদের ইমেজের সাইজ কেমন হবে, কেবি কত কেবি হবে, এই জন্য মিডিয়াম হলে মিডিয়াম হবে, আর এটা একটু বেশি করলে ভালো হবে, রেজলিউশন ভালো হবে। এই জন্য সচরাচর একটু বড় করাই ভালো। আমি একেবারে সর্বোচ্চ বারো, বারোতে আমি দিয়ে রাখছি, এটা দিবেন। দেওয়ার পর আপনারা এখানে ওকে দিয়ে দিবেন। ওকে, হ্যাঁ ওকে দিলে আপনার ছবি সেভ হয়ে যাবে। তো এখন দেখি আমার ছবিটা কি অবস্থা। এই যে দেখুন আমি কে কে দিয়ে সেভ করলাম। এই ছবিটা দেখুন, আমি ধরছি মাউস পয়েন্টার, দেখুন আমার ডাইমেনশন দেখাচ্ছে আটশো ছয়শো, অর্থাৎ আমি আটশো ছয়শোতে ছবিটা তৈরি করলাম, আটশো ছয়শো, এবং সাইজ হচ্ছে চারশো পাঁচ কেবি। তো আপনারা এই ইমেজ স্লাইড শো এর জন্য আটশো এবং পাঁচশো এই মাপে ছবিটা আগেই সেট করে নেবেন বা তৈরি করে নেবেন। তাহলে আপনাদের এই যে স্লাইড শোয়ের যে জায়গা আছে এই জায়গাতে তাহলে সুন্দরভাবে অ্যাডজাস্ট হবে। আর বড় হলে অ্যাডজাস্ট হবে না, লেখাগুলো একটু এখানে যেমন এই লেখাটা দেখা নাও যেতে পারে বড় ছবিতে, এই ডটগুলো অনেক সময় হাইড হয়ে যাচ্ছে। আমি বেশ কয়েকবার চেক করে দেখছি বড় ছবিতে হচ্ছে না, পরে ছবির সাইজটা কমিয়ে এনে এখন সুন্দরভাবে দেখাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন সমস্যা হলে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে ভবিষ্যতে এরকম ভিডিও আপনাদের হোম পেজে অটোমেটিক চলে আসে।
তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।